Want to really see something that said, take a look at what happened.
নির্বাচনী সমাবেশে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গুলি করা তরুণ টমাস ম্যাথু ক্রুকসের বাড়ি ও গাড়ি থেকে বিস্ফোরক পদার্থ পাওয়া গেছে। ঘটনাস্থলে বোম ডিসপোজাল ইউনিট সদস্যদের ডাকা হয়েছে। একজন প্রশাসনিক কর্মকর্তার বরাত দিয়ে আমেরিকান টেলিভিশন CBS এর এক প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। এদিকে CNN জানিয়েছে, ট্রাম্পের সমাবেশ স্থলের কাছে পার্ক করা ছিল সন্দেহভাজন হামলাকারী টমাস ম্যাথু ক্রুকসের গাড়িটি। এর ভেতর বিস্ফোরক পদার্থ পাওয়া গেছে। এর আগে স্থানীয় সময় শনিবার সন্ধ্যা 6:15টার দিকে আমেরিকার পেনসিলভেনিয়ার নির্বাচনী সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর বন্দুক হামলা চালানো হয়েছে। গুলিতে ট্রাম্পের কান ফুটো হয়ে যায়। কার্যত এই হামলায় অল্পের জন্য প্রাণে বেঁচে যান তিনি। এই হামলায় সন্দেহভাজন হামলাকারীদের দুজনের মৃত্যু হয়েছে। এরই মধ্যে চিকিৎসা নিয়ে হাসপাতাল ছেড়েছেন তিনি। আমেরিকার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, হামলাকারী শ্বেতাঙ্গ। তিনি AR-15 আধা সক্রিয় রাইফেল দিয়ে হামলাটি করেন। এদিকে মার্কিন গোয়েন্দা সংস্থা FBI জানিয়েছে, ট্রাম্পকে হত্যা করতে এই হামলা চালানো হয়। প্রত্যক্ষদর্শীর এক ব্যক্তি জানিয়েছেন, তিনি একটি ভবনের ছাদে হামাগুড়ি দিতে দেখেছিলেন একজনকে। তার হাতে রাইফেলও দেখেছিলেন তিনি। নিরাপত্তা বাহিনীকে সতর্ক করার আগে ট্রাম্পকে লক্ষ্য করে গুলি ছুড়তে থাকেন ওই হামলাকারী। মার্কিন সম্প্রচার মাধ্যম CNN বলছে, 400 থেকে 500 ফুট দূর থেকে ট্রাম্পের উপর হামলা করা হয়। উল্লেখ্য, আসন্ন 5 নভেম্বর আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের ভোট হবে। এমন মুহূর্তে রিপাবলিকান প্রার্থী ট্রাম্পের উপর হামলার ঘটনার রাজনীতির মাঠে উদ্বেগ বাড়ালো। Tanzil Hasnat, MCTV USA।